শীতকালে বিয়েবাড়ি, বুঝতে পারছো কতটা প্যাথেটিক ব্যাপার। শীতকালে বিয়েবাড়ি পড়লে তুমি যতই সাজো না কেন সেই একটা চাদর, সোয়েটার বা স্টোল তো নিতেই হবে। তার উপর তোমাদের স্যার আমার পেছনে লেগেছে যে আমাকে নাকি টুপি পরতে হবে। তার উপর কি টুপি জানো তো বন্ধুরা? হনুমান টুপি। কিছু করার নেই, আমার নাকি যত ঠান্ডা লাগে। তো চলো পৌঁছে গেছি দুজনে, এখন গরম গরম পকোড়া আর কফিও খেয়ে চলে এসেছি বউয়ের সাথে দেখা করতে। ওর সাথে একটু কথা বলে দেখা করে ফটো টোটো তুলে চলে এলাম এখন সামনে, কারণ আজকের পর তো আর বরমশাইকে পাওয়া যাবে না, তাই একটু সবাই মিলে একসাথে ফটো সেশন করে নিলাম। তারপর বন্ধুরা এত ঠান্ডা পড়েছে, মানে আমার আর ভালো লাগছিল না, বাড়ি ফেরার জন্যই তাড়াতাড়ি করছিলাম। চলে এসেছি এখন খেতে। আর আমাদের বদমাসটা দেখতে পাচ্ছ, না নিজে খাবে না কাউকে খেতে দেবে। কিছু করার নেই, বাচ্চারা তো এইরকম করবেই। খাওয়া দাওয়ার পর হঠাৎ করে দেখা হলো আমার বাবার বাড়ির ওই দিক থেকে ভাইয়ের সাথে, কমল মান্না। তোমরা অনেকেই ফেসবুকে ওকে চেনো, আমাকে আর এক্সট্রা করে বলতে হবে না। ও খুব ভালো বই লেখে, ওর একটা বইও রয়েছে অরুণিমার অনুমতি। তো যারা এখনো পড়োনি অরুণিমার অনুমতি, পড়ে নিও। তো আইসক্রিম হাতে ব্লগটা আমাদের পুচকুই শেষ করবে।
পেয়ে গেছি। Tata, good night.